আজ প্রথম আমি অরণ্য ষষ্ঠি করছি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। চলো, অনেক দিন পর ভিডিও করছি।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Aroshi's family vlog-এ তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত ও ভালোবাসা। দেখো আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি অনেক দিন পর, অনেক দিন পর, আজ দশ দিন পর আমি ভিডিও করছি। কেন তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব পরে। আগে তোমাদের দেখো দেখিয়ে দিচ্ছি, আমি এই প্রথম অরণ্য ষষ্ঠি করলাম, মানে করেছি। তাই দেখো তোমাদের সাথে শেয়ার করছি যে আমি কীভাবে করলাম। দেখো এখানে দুটো ডালা নিয়েছি, একটা মার আর আমার। মা প্রত্যেক বছরই করে, কিন্তু আমার করা হয় না, এবছরই আমি প্রথম করছি অরণ্য ষষ্ঠি। তো দেখো এখানে ডালাগুলো সব রেডি করে নিয়েছি, আর সঙ্গে দেখো ফল টল সব মা কেটে নিয়েছে। কেটে নিয়ে মা রেডি হয়ে গেছে। দেখো সকালবেলা সাড়ে সাতটার দিকে ঠাকুর আসবে, তাই সকাল সকাল উঠে সব কিছু রেডি টেডি করে নিয়েছি। আর আমিও স্নান টান করে নিয়েছি, তারপরে আরও সোনাকেও তুলে ওর ব্রাশ ট্রাশ করে ওকেও রেডি করে দিয়েছি। দেখো এখানে ডালার মধ্যে বট পাকড়ের পাতা যা যা লাগে, কলা, আম, খেজুর সব কিছু এখানে রেডি করে নিয়েছি। আর এই দেখো আগের দিন রাত্রেবেলা আরোসোনাকে আমি আলতা পরিয়ে দিয়েছিলাম। দেখো আরোসোনা আর হচ্ছে তিন্নি, ওদের দুজনকে আলতা পরিয়ে দিয়েছি। আর দেখো ওরা দুজনে কি দুষ্টুমি করছে। তারপরে আরোসোনাকে মেহেন্দিও পরিয়ে দিয়েছিলাম রাত্রেবেলা। তারপরে দেখো চলে গেছে ঠাকুরমশাই, চলে এসেছিলো, তাড়াতাড়ি দৌড়ে দৌড়ে চলে গেছি। সবাই মিলে একসঙ্গে অরণ্য ষষ্ঠী করা হয়। দেখো এখানে জেঠিমার বাড়িতে গিয়ে আমরা সবাই বসে আছি। আর এই দেখো ধূপের এত ধোয়া, ধোয়ার জন্য আরোসোনা তাকাতে পারছে না, ওকে ঘুম থেকে জোর করে তুলে নিয়ে গেছি। আর আমার দেখেছো চোখ মুখগুলো কেমন ফুলা ফুলা লাগছে না? চলো তোমাদের এখন বলছি যে এতদিন কেন ভিডিও করিনি, কারণ আরোসোনার না খুব শরীর খারাপ ছিল, জ্বর এসেছিলো পাঁচ দিন ছয় দিন, মানে জ্বর প্রচণ্ড কমছিল না, একটু করে কমছে আবার জ্বর আসছে। আর এত জ্বর যে কি বলবো, কান্নাকাটি করছিল, চোখ ব্যথা করছিল, তার মধ্যে বরমশাইয়েরও শরীরটা ভালো ছিল না, আর আমার মনটাও ভালো ছিল না সত্যি কথা। আর শোনা জ্বরটা তো একটু কমলো, তারপরে তো খাওয়া দাওয়া সেরকম করতো না, খুবই মন খারাপ ছিল, তাই এতদিন ভিডিও করতে পারিনি। ভেবেছিলাম যে ভিডিও করব, কিন্তু অত কিছুর মধ্যে না মাথার মধ্যে আমার কি বলবো একদম অন্ধকার হয়েছিল যে আরও শোনা জন্য যে এত শরীর খারাপ, কারণ এর আগে কোনোদিনও ওর এত জ্বর আসেনি, মানে জ্বর আসলে ওষুধ খেলেই কমে যায়। ডাক্তার দেখানো হয়েছে, তাও ওষুধ খাচ্ছে কমেনি। ডাক্তার বলেইছিল যে এই জ্বর চার পাঁচ দিন থাকবে। তো দেখো চার পাঁচ দিন তো ওর জ্বর থাকার পরে তো কমেছে, দুই তিন ঘন্টা জ্বর নেই আবার আসছে। যখন থাকছে না তখন দিব্যি খেলছে ইয়ে করছে, আর যখন জ্বর আসছে তখন তো আমার মেয়ে খুবই কাবু হয়ে যাচ্ছে। আর ওর পিছনেই তিনজন করে লোক লাগছে, মানে আরুসোনার বাবা, আমি, আবার হচ্ছে ওর ঠাম্মি। আমি হচ্ছে ওর হচ্ছে জল ফুটিয়ে দিয়ে দিচ্ছি ওর মাথায়, ওর ঠাম্মি হাত পা টিপে দিচ্ছে, আরুসোনার পাপা হচ্ছে ওর ওকে হচ্ছে হাওয়া করে দিচ্ছে, মাথা ব্যথা করছে, মানে ওর গোটা হাত পা ব্যথা, মাথা ব্যথা, তারপরে হচ্ছে জল দিয়ে চোখ দিয়ে জল পড়ছে, মানে খুব খারাপ অবস্থা আমার আরোশোনার হয়েছিল। তারপরে তো আরোশোনার পাপারে তো ওষুধ টষুধ সব শেষ হয়ে গেছে, ডাক্তার সামনের মাসে দেখাতে পারিনি, কারণ হচ্ছে ডাক্তারের হচ্ছে যে লিস্ট থাকে সেটা পার হয়ে গেছিলো, তাই এই মাসে নাম লেখানো হয়েছে, ডাক্তার আসলে আবার দেখবে। তো হচ্ছে আরোশোনার পাপারও শরীরটা মাঝে মধ্যে রাত্রেবেলা করে খারাপ করছে, খুব একটা ভালো নেই। তো এত কিছু চিন্তার মধ্যে না আর ভালো লাগে না, ওর জন্যই ভিডিও করিনি। না ছাড়া তো ভিডিওটা কন্টিনিউ করতে চেয়েছিলাম, তো ভাবছি এবার থেকে ভিডিওটা অবশ্যই অবশ্যই কন্টিনিউ করব, তোমরা অবশ্যই দেখো। আর হচ্ছে আমার ভিডিওটা অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো প্লিজ। আর এই দেখো আমি এখানে যা যা করতে হয় সব জেঠিমা আমাকে এখানে শিখিয়ে দিচ্ছে, আমি তাই তাই করছি। এই প্রথম আমি হচ্ছে মা ষষ্ঠীর মানে পুজো করছি। আমার বাপের বাড়ির ষষ্ঠী নেই, মা কোনোদিনও ষষ্ঠী পুজো করেনি। এখানে বিয়ে হয়ে আসার পরে দেখছি আমার শাশুড়ি মা ষষ্ঠী করে সবার সঙ্গে, তো এবার থেকে আমিও করলাম। বলে নাকি বাচ্চা হওয়ার পরে ষষ্ঠী করতে হয়, তো আমারও তো আরও শোনা হয়েছিল, সামনের বার করতে চেয়েছিলাম করতে পারিনি, তার আগের বছরও হয়নি, তো এবার ভাবলাম করবই, তো এবার দেখো করেছি। আর দেখো ষষ্ঠী পুজোর যে সব কিছু হয়ে গেছে। আর এখানে দেখো সবাই সিঁদুর খেলতে ব্যস্ত, সবাই সিঁদুর খেলছি, সবাইকে তারপরে সুতো বেঁধে দিচ্ছি। আর প্রথমবার ষষ্ঠী আমার অনেক কিছু ভুল হয়েছে, আমাকে কি বলবো, সবার কাছে শুনে শুনেও করেছি, তাও অনেকে আমাকে অনেক কিছু বলতেই ভুলে গেছে। তো দেখো এখানে সিঁদুর খেলার পর আমার হাতের অবস্থা, তো আরও সোনার তো খিদে পেয়ে গেছে, ওকে বাড়ি নিয়ে আমি চলে এসেছি। আর দেখো মা পুজো করছে, তো এখন আমি আরও সোনাকে খাইয়ে দেবো। এরপরে ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি, তো এরপরে আমি অবশ্যই তোমাদের সাথে আমার সব ভিডিও শেয়ার করব। তারপরে দেখো
বড়মশাইকে বললাম চলো এবার বাপের বাড়িতে যাই একটু, তো বড়মশাই বললো যে যাবে না। তাই আমার মনটা ভীষণই খারাপ, সত্যি খুবই খারাপ। সবাই প্রত্যেক মানে সবাই সবসময় ষষ্ঠীতে দেখি যায়, কিন্তু আমি কোনো বছরই যাইনি। আমার বিয়ে পাঁচ বছর হলো, আমি এক বছরও ষষ্ঠীতে আমার বাপের বাড়ি যাইনি। মা অনেক বলে যেতে, তাও যায়নি। তো দেখো এখানে আরও সোনার পাপাকে আরও সোনার ঠাম্মি হচ্ছে সুতো বেঁধে দিচ্ছে, পাখা যে জল দিতে হয় সেটাও দিচ্ছে। তো আমার ভিডিওটা এতটুকুই, বাই বাই সবাইকে, সবাই ভালো থেকো।